ফিছর গাড়িত আছে, হালা গাড়িত আছে। ও বাজি, ফিছর গাড়িত, হালা গাড়িত আছে। ফিছর গাড়িত, হালা গাড়িত আছে। ফিছর গাড়িত আছে, হালা গাড়িত আছে।
তোর মোবাইলে।
ধানর শীষত দিয়েরে জয়যুক্ত গরিবান।
হ্যাঁ? পুলিশ দিয়া না,
আপনারা তাড়াতাড়ি চলে আসেন, আপনারা একটু তাড়াতাড়ি চলে আসেন। মিছিল যারা ধরতেছেন, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, নাহলে গাড়িকে সাইড দেওয়া লাগবে। আপনারা তাড়াতাড়ি চলে আসেন। সালাউদ্দিন ভাইয়ের সালাম লইবান, ধানর শীষত ভোট দিবান। বাজি, 12 তারিখ সারাদিন ধানর শীষত ভোট দিন। এই মাইকের আওয়াজ কমে গেছে। আমরা সালাউদ্দিন ভাইয়ের সালাম লইবান, সালাউদ্দিন ভাইয়ের সালাম লইবান, ধানর শীষত ভোট দিবান। 12 ধানর শীষ মার্কা, আঁর মা বোনর ফিছর আছে বাজি। অনরার ফুয়া ফিছর হালা গাড়িত আছে, সালাউদ্দিন ভাই আছে। অনরাত্তু দোয়া চার, অনরাত্তু ভোট চার। ও বাজি অল, দায়িত্ব লওয়া ফরিবো, ভোট খুঁজা ফরিবো, ঘরে ঘরে যাওয়া ফরিবো। একজনে আরেকজনত্তু ভোট চাওয়া ফরিবো।
একজনত্তু ভোট আর একজনত্তু চা ফরিবো 12 তারিখ পর্যন্ত। অনরা বিভ্রান্ত ন অইবান, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর চাইতে। সালাউদ্দিন ভাইয়ের মার্কা ধানর শীষ, উন্নয়নর মার্কা ধানর শীষ, মজলুম মানুষর মার্কা ধানর শীষ, নির্যাতিত নিপীড়িত মানুষর মার্কা ধানর শীষ। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ধানর শীষে ভোট দিন, 12 তারিখ সারাদিন ধানর শীষে ভোট দিন। সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানর শীষে ভোট দিন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানর শীষে ভোট দিন। এই আমরা যদি ভোটার হতাম, ধানর শীষে ভোট দিতাম। আমরা যদি ভোটার হতাম, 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 ধানর শীষে ভোট দিতাম।